Welcome to Naihati junction.
Naihati বললেই আমাদের মনে আসে এক নাম, বড়মা। মানুষ মানুষকে ফিরিয়ে দিতে পারে, কিন্তু বড়মা কখনো কাউকে ফিরিয়ে দেন না। ভক্তরা মন থেকে যা চায় বড়মা তাই পূর্ণ করেন। ধর্ম যার যার, Boro Ma Sobar. জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি সবাইকে নিজের সন্তানের চোখেই দেখেন। আর সেই বড়মার দর্শনের টানে আজ দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে শুধুই তাকে একবার প্রণাম জানাতে। আমিও গিয়েছিলাম আজ বড় মাকে প্রণাম জানাতে। নমস্কার বন্ধুরা, আমি Biplab, Biplab next trip YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি বর্তমানে আছি আমাদের শহর মেদিনীপুর স্টেশনে, আর আজকের আমার যাত্রা হলো নৈহাটি, নৈহাটি বড়মার মন্দির। তো এখন আমরা মেদিনীপুর থেকে লোকাল ট্রেনে করে যাচ্ছি হাওড়া, এবং হাওড়া থেকে যাব নৈহাটি। হাওড়া থেকে ব্যান্ডেল দিকেও যাওয়া যায়, আর হচ্ছে তোমার একটা হচ্ছে শিয়ালদা থেকে নৈহাটিও যাওয়া যায়। তো চলো আজকে যাত্রা শুরু করা যাক। বড়মা যখন চেয়েছে তো তার কাছে তো যেতেই হবে। আজ বড়মার পুজো, তো ওখানেই আজ যাওয়া হবে। এখন আমরা মেদিনীপুর থেকে ট্রেনে চড়ে হাওড়ার উদ্দেশ্যে চলেছি। যাত্রার মাঝে বলি আপনাদের নৈহাটির বড়মার মন্দিরের ইতিহাস সম্বন্ধে। এই মন্দির প্রায় এক শতাব্দী পুরনো। উনিশশো তেইশ সালে ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপে রাস উৎসব দেখতে গিয়ে রক্ষাকালী মূর্তি দেখে মুগ্ধ হন। স্বপ্নে তিনি নির্দেশ পেয়ে নৈহাটিতে ফিরে এসে ছোট আকারে এই পুজো শুরু করেন। প্রথমে এটি পারিবারিকভাবে করা হলেও পরে সাধারণ মানুষের জন্য এটি খুব জনপ্রিয় হয়ে ওঠে। মূর্তির উচ্চতা প্রায় একুশ ফুট হওয়ায় স্থানীয়রা তাকে বড়মা নামে ডাকতে শুরু করেন। এরপরেই আমরা আস্তে আস্তে এগোচ্ছি খড়গপুরের দিকে। পথের মাঝে এক দারুণ দৃশ্য চোখে পড়ল। এই কারখানা থেকে প্রচণ্ড পরিমাণে সাদা ধোঁয়া উঠছে, ধীরে ধীরে আকাশে মিশে যাচ্ছে। দূর থেকে দেখে মনে হয় ধোঁয়ার সঙ্গে আকাশে একাকার হয়ে গেছে। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দিচ্ছে মানুষ ও প্রকৃতির মিলন এবং শিল্পের ছাপ আমাদের চারপাশে কতটা গভীরভাবে প্রতিফলিত হয়। এরপর আমাদের ট্রেনটি হাওড়া স্টেশনের দিকে ঢুকছে। আজকের এই লোকাল ট্রেনটি প্রচণ্ড লেট করে। মেদিনীপুর থেকে হাওড়া পর্যন্ত যাত্রা প্রায় চার ঘন্টা লেগে যায়। এখন আমরা হাওড়া থেকে সোজা যাব ব্যান্ডেলের দিকে। তো চলুন স্টেশনে আর ভিডিও করব না, একদম যাই ব্যান্ডেল স্টেশনে।
হাওড়া থেকে ট্রেন ধরে আমরা চলে আসি ব্যান্ডেল জংশনে, এবং এই ব্যান্ডেল থেকে এবারে আমরা যাব নৈহাটি। তো চলো নৈহাটি যাওয়া যাক।
ব্যান্ডেল স্টেশনে পৌঁছানোর পর দেখলাম আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে সামনে, তাই দ্রুত ট্রেনে উঠে যাত্রা চালিয়ে দিলাম। এখন আমার গন্তব্যস্থল হলো নৈহাটি জংশন, কারণ ওখানেই হলো আসল উদ্দেশ্য, নৈহাটির বড়মার মন্দির।
স্টেশনে নেমেই চোখে পড়ল এক চমৎকার দৃশ্য, বিশাল ভিড়। মানুষ, শিশু, বৃদ্ধ সবাই এখানে এসেছে শুধু এক কারণে, বড়মার দর্শন। দূর দূরান্ত থেকে এসেছেন ভক্তরা, কেউ কারোর সঙ্গে পরিচিত নয়, কিন্তু সকলের হৃদয় এক প্রার্থনা একত্রিত।
আমরা এখন নৈহাটি স্টেশনে নেমে গেছি। নৈহাটি স্টেশনের ওপাশে প্রচণ্ড ভিড় আছে, তাই এই পাশে এসেছি। আর এপাশ থেকে এখন যাবো আমরা, এটা ছ নম্বর প্ল্যাটফর্ম, সাবওয়ে দিকে নিচের দিকে যেতে হবে এবং নৈহাটি বড় মায়ের মন্দির যাওয়া যায়। চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে লেখা আছে বড়মার মন্দিরে যাওয়ার জন্য এটা দিয়ে যেতে হবে। এখন সাবওয়ে দিয়ে আসার পর ওখানে বড় মা বলে লেখা আছে, ঠিক আছে, মানে এটা দিয়ে স্টেশন দিয়ে দিয়েছে, এটা দিয়ে যেতে হবে আমাদের। এখন আমরা যাচ্ছি সেই বড়মার মন্দিরের দিকে। তো চলো এখন যাওয়া যাক, এটা দিয়ে সোজা যেতে হবে। সাবওয়ে থেকে বাইরে বেরিয়ে গেলাম এবং সবাই এটা দিকেই হাঁটছে। আপাতত ছশো পঞ্চাশ মিটারের মতো হেঁটে গেলে মায়ের মন্দিরের দর্শন করা যাবে। পুলিশ দিয়ে যে ব্যারিকেডও করার ব্যবস্থা রেখেছে, মানে সম্পূর্ণ সুরক্ষার ব্যবস্থা, ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়েছে এখানে।
স্টেশন থেকে বাইরে বেরিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়, আর সামনেই একটি অপরূপ মণ্ডপ তৈরি করা হয়েছে। সবাই একরাশ ভক্তি আর আনন্দ নিয়ে এগিয়ে যাচ্ছে এখন বড়মার মন্দিরের দিকে। আর আমরাও হেঁটে হেঁটে পথ ধরে এগিয়ে যাচ্ছি সেই বড়মার মন্দিরে। আর কিছুটা আসার পর ঠিক ডান দিকে একটি রাস্তা পড়ছে, ওই রাস্তা ধরে সোজা বরাবর আমরা এখন হাঁটছি বড়মার সেই মন্দিরের উদ্দেশ্যে।
যাওয়ার পথে এখানে আরেকটি ঠাকুর পড়বে, ক্লাবের নাম হলো খেয়াঘাটের মাঝি। তো চলুন এই ঠাকুরটাও আপনাদেরকে দর্শন করাই। এরপরেই তো আসল ভিড় শুরু হচ্ছে।
এখানে পৌঁছেই চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ, সবাই ভিড় জমিয়েছে দণ্ডি কাটার জন্য। কেউ পায়ে, কেউ শরীর জুড়ে মাটি লাগিয়ে দণ্ডি কেটে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মায়ের দিকে। তাদের মুখে একটাই নাম, জয় বড়মা। সামনে যে নদীঘাটটা দেখছো সেটাই হলো বড়মার ফেরিঘাট। ওখান থেকেই ভক্তরা স্নান করে শরীর ও মনকে পবিত্র করে মায়ের দর্শনের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। প্রতিটা ভক্তের চোখে বিশ্বাস, ঠোঁটে প্রার্থনা আর হৃদয়ে একটাই আশা, যেন মা তাদের ডাকে সাড়া দেন। কেউ মায়ের কাছে এসেছে নিজের কষ্ট নিয়ে, কেউ এসেছে সন্তানের মঙ্গল কামনায়, আবার কেউ শুধু মায়ের দর্শনে পেলে মন ভরে যাবে এই ভাবনায়। ভক্তদের দণ্ডি কাটার প্রতিটি দৃশ্য যেন একটি একটি প্রার্থনা। কেউ চুপচাপ, কেউ অশ্রুসিক্ত চোখে, কিন্তু সবার মন এক জায়গায় নিবদ্ধ, বড়মার পদতলে। নদীর বাতাসে ভেসে আসছে ঢাকের শব্দ, মাঝে মাঝে শোনা যাচ্ছে জয় বড়মা ধ্বনি, যেন সমগ্র পরিবেশটাই মায়ের শান্তিতে ভরে উঠেছে।
গঙ্গাঘাট থেকে সবাই দণ্ডি কাটতে কাটতে এখন বড়মার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। সামনে আমার মাও যাচ্ছে এবং আমরাও যাবো এখন বড়মার দর্শনের দিকে। চলো আমরা এখন যাচ্ছি সেই বড়মার দর্শনের উদ্দেশ্যে। তো চলো ওপাশে যাওয়া যাক, সবাই কেমন দণ্ডি কেটে যাচ্ছে। যারা দণ্ডি কেটে আসবে তাদের জন্য এই রাস্তাটি করা হয়েছে এবং সাধারণ মানুষ যারা মায়ের দর্শন করতে যাবে তাদের জন্য সাইডে ব্যারিকেড দিয়ে রাস্তা করা হয়েছে, রাস্তার দুই সাইডে।
আর এখানে তোমরা একবার আমার অবস্থাটা দেখো, এত ভিড় আর ঠেলাঠেলি, কি বলবো, আমি তো ক্যামেরা সামলাতেই পারছিলাম না। আর এ সামনেই কত মানুষের ভিড়, দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়েই আছি।
এখানে বড় করে এলইডি স্ক্রিন লাগিয়ে বড় মায়ের মূর্তি দেখানো হচ্ছে এবং চারি সাইডে যারা দণ্ডি কাটছে তাদেরও এখানে মানে ছবি দেখানো হচ্ছে। আর কিছুক্ষণ পরে বড় মার দর্শন পেয়ে যাব। ফাইনালি সামনে আছে আমাদের বড় মা। আর একটু আর একটু অপেক্ষা করলে আমরা পৌঁছে যাবো সেই বড় মার কাছে। আর এটাই হলো বড় মার মন্দির। এটাই বড় মার মন্দির, যেখানে মানে তোমরা আসলে এখানে দেখতে পাবে। অন্য সময় খোলা থাকে, মানে বছরে সারা বছরে খোলা থাকে, পুজোর এই কটা দিন বন্ধ থাকে। এখন আপনারা দর্শন করতে পারবেন সেই বড় মার যে বড় মূর্তিটি। আর ওখানে লেখা আছে ধর্ম যার যার Boro Ma Sobar.
আপনার ছেলে
এরপরে আমরা দেখতে চলেছি সেই বড় মার মূর্তি। জয় বড় মা। বন্ধু আছে আমাদের, জয় বড় মা, জয় বড় মা। ও অনেক অপেক্ষার অপেক্ষা অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি দর্শন পেয়ে গেছি বড় মায়ের। জয় বড় মা।
অনেক ভিড়, ঠেলাঠেলি আর বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে বড় মার দর্শন পেলাম। সত্যি বলছি, মায়ের সেই অপরূপ রূপ দেখে আমি মুহূর্তে মুগ্ধ হয়ে গেলাম। চোখ যেন সরানো যাচ্ছিল না, মনে হচ্ছিল মা নিজেই যেন আমার দিকে তাকিয়ে আছেন।
সামনেই বড় মায়ের মূর্তি, বড় মায়ের মূর্তির দর্শন হলো এবং এখানে হচ্ছে পুজো দেওয়া চলছে। যারা যারা এখানে পুজো দিতে চাইছে তারা এখানে এসে ঠিক বড় মার সামনে যেদিকে সবাইকে বেরিয়ে আসছে সেখানেই ঠিক এখানে পুজো দেওয়ার কুপন এবং পুজো দিয়ে যারা জিনিস এনেছে সেইগুলি দেওয়া দেওয়া হবে। এখানে জমা দিলে কালকে কুপন দেবে এবং কালকে এসে আপনাদেরকে প্রসাদ নিয়ে যেতে হবে।
সরকার, স্বাগতা স্বর্ণকার
দেখলে দেখলে দর্শন হলো।
বাঁশবেড়িয়া থেকে আসছেন। স্বাগতা স্বর্ণকার, আপনার বাড়ির লোক মন্দির গেটের বাম পাশে আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনি মন্দির গেটের বাম পাশে চলে আসুন।
আর এখানে বড় মার দর্শন করে এখন মা আর বোন কাঁদতে লেগে গেছে। অনেক দিনের মায়ের আশা ছিল আসার জন্য, তো ফাইনালি মা এসেছে। আমার মা এসেছে আরেক মায়ের সাথে দেখা করতে।
আলিপুরদুয়ার বীরপাড়া থেকে আসছেন দেবযানী নাথ চৌধুরী, আলিপুরদুয়ার বীরপাড়া থেকে এসছে। আপনার পরিবার।
তো বড় মার দর্শন হয়ে গেল, এরপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো এবং এখানে অনেকগুলি ঠাকুর রয়েছে, ওই ঠাকুরগুলিও দর্শন করে যাবো। একদম নৈহাটির সকল ঠাকুরগুলি দর্শন করবো, তারপরে বাড়ি ফিরবো। তো চলো দোকানে কিছু কেনাকাটাও করতে হবে, কেনাকাটা করি তারপরে যাবো বাড়ি। এই দোকানগুলিতে বড় মার খুব সুন্দর সুন্দর ফটো পাওয়া যাচ্ছে, দেখা যাক কিরকম কি রেটে দাম আছে।
আর পাশে বড় স্ক্রিনে দেখলাম ভক্তরা হাত জোড়ো করে প্রণাম জানাচ্ছেন বড় মাকে। কারোর চোখে জল, কারোর মুখে মায়ের নাম। সত্যি বলছি, সেই দৃশ্য দেখলেই শরীর একটা শিহরণ জেগে উঠল। মনে হচ্ছিল পুরো পরিবেশটা ভরে গেছে শুধু একটাই শব্দে, জয় বড় মা। আর রাস্তার দুই সাইডেও দেখলাম অনেক বড় বড় কিছু কিছু প্রতিমা হয়েছে। এই প্রতিমাগুলিও দেখতে অপরূপ সুন্দর, আর সবগুলি প্রতিমায় খুব বড় বড় আর অপরূপ দৃষ্টি। সত্যি বলতে এখানে এসে মনটা যেন ভরে গেল। তো চলুন আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে আজকের মতো শেষ করছি। সবাই মায়ের আশীর্বাদে ভালো থাকো, সুস্থ থাকো। জয় বড় মা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। और आज के लिए बस इतना ही। मिलते हैं नेक्स्ट वीडियो के साथ नया टॉपिक के साथ। तब तक के लिए जय हिंद, जय भारत, वंदे मातरम।